একদিন নিছং 150, হ্যাঁ। একদিন 250।
কত হয়?
150 আর 250 কত হয়?
3100 টাকা হয়। কত হল? দেখো তো কত হল এলা?
এনে 3100 হল।
দাদুর তে টাকা পাং, এই টাকাটা কেমনে এই টাকাটা তোলা যায়, মুই সেই চিন্তায় বাঁচবে নাকছং। শালা কতদিন হইল? 250 টাকা নিছে একদিন, 150 টাকা নিছে একদিন, হয় 400 টাকা। এটা যেভাবে হোক মুই 3100 টাকা আদায় করম, যেভাবে হোক। এটা দেখাটা আগত পাং, যেভাবে হোক এটা 3100 টাকা যোগ করিয়ে হিসেব করি মিলিয়ে এটা নেম মুই। শালা এতদিন হয় টাকা না দেয় মোক, হ্যাঁ?
বাবা, এটা না আনোয়ার রে। এই শালা এনে টাকা এনে চাইবি এলা। রে বাবা, কি করং রে, কুদি যাও। এলা যাং কুদি রে বাবা, মুই পালাং।
এই, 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 শোন, শোন, শোন। তোকে খুঁজবে নাকছং মুই তোকে। তুই রে বাবা, তোর দেখা পাং না মুই।
দেখা পান না পাস কে রে? পরশু দিন না দেখা হল রে।
তুই টাকা নিছিস, তে টাকাটা দেওয়া নাগবে না? হ্যাঁ?
টাকা কি মুই খায়া ফেলানু?
তোমরা তো পাইলে তো একেবারে কি নাই তে কি হয়ে গেলে। মুই পাং, টাকা দিয়ে যা।
এ, তুই কয় টাকা পাইস রে?
টাকা পাং, 3100 টাকা পাং। 3100 টাকা পাং।
কে 3100?
কে মানে? কত করি টাকা নিছিস মনে নাই?
একদিন নিছং 150, হ্যাঁ। একদিন 250।
কত হয়?
150 আর 250 কত হয়?
3100 টাকা হয়।
3100 টাকা হয়।
মেজাজ সেজাজ গরম করাইস না কিন্তু মোর।
হাট।
বুড়ে মানুষ, হিসেবত পাস তুই, হিসেবত পাস।
হিসেবত মুই না পাং। মোর থেকে তোর মাথার ব্রেন বেশি।
বুড়ে হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তোমরা বোঝেন না হিসাব। 250 টাকা আর 150 টাকা কত হয়?
400 হয়।
400 হয়, কায় কইছে তোমার 3100 টাকা হয়?
হ্যাঁ, 3100 টাকা হয়। মাইনষক কয়া বেড়াও।
আচ্ছা, মুই তো হিসাব দেখাম তোমাক, 3100 টাকা হয় না না হয়?
হিসাব দেখা তো দেখো।
হ্যাঁ?
দেখা তো।
আইসো।
হিসাব হ্যাঁ, দেখো।
আচ্ছা, হিসাব হলে দেওয়া নাগবে কিন্তু টাকা, 3100 টাকা হলে 3100 টাকা দেব।
তুই হিসাবে যা টাকা পাস, পুরো টাকা দিবে না।
আচ্ছা, আইসো। আইসো। হিসাবত বোঝেন না, তোমাক হিসাব করে দিবে না।
দেওয়ানিগিরি আমার লাগবে।
হিসাব বোঝেন না তোমরা।
দে, দে, দেখো, হিসাব করে দেখো।
থামেন না। ভালো করে দেখেন এটা।
হ্যাঁ।
এই যে 250।
হ্যাঁ।
250 নয়?
হ্যাঁ।
আচ্ছা, তারপর তোমার আর কত? 150।
আর 150।
150।
হ্যাঁ।
এই যে সমান সমান, এটা কি যোগ চিহ্ন? যোগ নাকি?
হ্যাঁ।
যোগ, আচ্ছা, গেল। তাহলে 0 আর 0 কত হয়? 0 0।
0 0।
হ্যাঁ, 5 আর 5 কত হয়?
5 আর 5 10।
10। একে 0, 10। 10। তাহলে 2 আর 1 কত হয়?
2 আর 1 3।
3। এলা কত হল? দেখো তো কত হল এলা?
এনে 3100 হল।
হ্যাঁ, 3100 টাকা হয়েছে। আর তুমি কবার আছে 400 টাকা। হ্যাঁ?
এ টাকা নেস, মুই টাকা পাস।
শোনো, এটা মুই কং, হিসাব কি ঠিক আছে?
এটি তো হিসাব ঠিক আছে।
৩১০০ টাকা ঠিক আছে?
এটি তো ৩১০০ টাকা।
হ্যাঁ, এখন কোনো ভেজাল করবেন না। ৩১০০, যদি দেরি করেন কালকে, তাহলে কিন্তু আরো বাড়বে।
আরে ভাই, শুন, মুই কালকে মুই একটা লোক ধরি আসিম, বুঝছিস?
৬ মাস হয়া যায়।
মোর মাথা মোর কাম করে না।
হ্যাঁ।
মুই একটা লোক ধরি আসিম, আসি হিসাব করে তোক টাকা দেম।
কি একটা লোক ধরে আসিম? হিসাব তোমার যোগ করি দিনু মুই।
দাও, মুই তো হিসাব খাও নাকি?
এ ভাই, হিসাব খান না মানে? তোমার আচ্ছা হোক, তোমার লোক ধরি আসবেছেন তো?
হ্যাঁ, মুই লোক ধরি আসি হিসাব করে দিম।
আচ্ছা, ঠিক আছে। ধরি আসেন। এটা ৩১০০ টাকা, এটা মনে রাখেন।
হ্যাঁ, ঠিক আছে, তো
২৫০ টাকা, ১৫০ টাকা। ৩১০০ টাকা, এটা মনে রাখেন হিসাব, ঠিক আছে?
তোর এটা না খাতাত তোর নেগা থাকলে হইল। মুই নেগা থাকলে মুই দিনু। মুই মোর হিসাব মুই গেনু, মুই কালকে মুই একটা লোক ধরি আসি, হিসাব করে টাকা দেম।
নাই। তোমার সামনে তুমি যোগ করি দেখানু। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
মুই গেনু।
ঠিক আছে। শালা বুড়ে ফান্দত পড়িস না দেখুন। এইবার কেমন ফান্দত পড়ছিস? ২০০ টাকা, ২৫০ টাকা, ১৫০ টাকা, ৩১০০-র হিসাব ধরাইছ। এলা কেমন এই যেটা? এলা ৩১০০ হিসাব, মজা বোঝে। কাক ডাকে ধরি আসি চাইছে।